সবাইকে স্বাগতম Bikkhato bani YouTube চ্যানেলের আজকের ইসলামিক মোটিভেশনাল লাইভে। আমি মোহাম্মদ ইউসুফ আলী। আজকে আমরা কথা বলবো কিভাবে জীবন কষ্টের মাঝ থেকেও সুন্দর হতে পারে যদি আমরা আল্লাহর উপর ভরসা করে, আমরা যদি আল্লাহ তাআলার উপর ভরসা করতে শিখি। তো আমি আহ্বান করব, আপনারা আমার এই লাইভটি কে কোথায় থেকে যুক্ত হয়েছেন আমাকে কমেন্ট করুন। আপনাদের নাম এক এক করে আমি বলে দেব ইনশাআল্লাহ। আমরা একটি কোরআন সুন্নাহর আলোকে আজকের এই লাইভটা পরিচালনা করব। এমন কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব যে কথাগুলো আপনার জীবনকে বদলে দিতে পারে। তাই বেশি সময় হবে না, যেহেতু জোহরের নামাজের সময় সামনে নিকটবর্তী। আপনারা ধৈর্য ধরে অল্প সময়ের জন্য লাইভটি শুনবেন এবং আপনাদের পরিচয়, নাম কমেন্ট বক্সে লিখে যাবেন। আর আমি যে কথাগুলা বলবো এই কথাগুলা কার কার সাথে মিল আছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। কোরআনুল কারীমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে বলেন, সূরা ইনশিরা, কোরআনুল কারীমে একশো চোদ্দটি সূরার মধ্যে এই সূরাটি হচ্ছে চোদ্দ নাম্বার, চুরানব্বই নাম্বার সূরা। চুরানব্বই নাম্বার সূরার ছয় নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় কষ্টের সাথে রহিয়াছে স্বস্তি, নিশ্চয় কষ্টের সাথে রহিয়াছে স্বস্তি। অর্থাৎ এই আয়াতে আল্লাহ আমাদেরকে সান্ত্বনা দিয়েছেন। আপনি যদি এখন কষ্টে থাকেন, জেনে রাখুন স্বস্তি ঠিকই আপনার পাশে অপেক্ষা করতেছে। একটু ধৈর্য ধরুন, অপেক্ষা করুন, আপনার সময় আসবে ইনশাআল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, জীবনের কোনো কষ্ট আপনাকে থামিয়ে দিয়েছে? সেটা একটু লিখে জানান। আমরা একে অপরের জন্য দোয়া করব আল্লাহ তাআলার কাছে। যদি বিশ্বাস করেন আল্লাহ আছেন আপনার পাশে, তাহলে অবশ্যই সেটে লিখুন আল্লাহ আমরা ভরসা, আল্লাহর উপরে আমরা ভরসা করি।
এক মহিলা, তার স্বামী মারা গিয়েছে, সন্তান নেই, উপার্জন করার মতো পথ নেই, কিন্তু তিনি রাত্রে তাহাজ্জুদ নামাজ পড়েন, কোরআন পড়েন। কয়েক মাস পরে তার জীবনে এমন দরজা খুলে যায় যা তিনি কল্পনাও করতে পারেনি। এটাই একমাত্র আল্লাহ তাআলার রহমত। আপনি আল্লাহর উপর ভরসা করুন, ভরসা রাখেন, তিনি ব্যবস্থা করে দেবেন আপনাকে। প্রিয় ভাইয়েরা, আজকে আমরা সামান্যতম সামান্যতম বিপদে পড়লে আমরা পেরেশান হয়ে যাই। আমরা নিজেকে এত ক্ষতিগ্রস্ত মনে করি, মনে হয় যেন দুনিয়াতে আমার চাইতে আর কষ্টের মধ্যে আর কেউ নেই। কষ্টে থাকলে মনে হয় যেন আমি নিজেই রহিয়াছি। দুঃখ কষ্ট এগুলো একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে হয়। দুনিয়ার সুখ এটা যেমন মানুষকে ধোঁকা দিয়ে থাকে, ঠিক তেমনিও দুনিয়ার দুঃখটাও মানুষকে ধোঁকা দিয়ে থাকে। আমি যদি আপনাকে বলি, একটা লোক যখন অসুস্থ হয়ে যায়, আমরা যখন তাকে দেখতে যাই, তখন আমাদের বড় আফসোস হয় তাকে দেখে যে লোকটার পা নাই, হাত নাই, সে কিভাবে তার জীবন যাবে, কিভাবে সে চলাফেরা করবে, আফসোস করে থাকি। অথচ দেখতে দেখতে যদি কয়েকটা মাস সেই ব্যক্তি পার করে দেয়, দেখা যায় তার কাছে আর সেই কষ্টটা সে সহ্য করে ফেলেছে, কষ্টটা তার কাছে আর কষ্টের জায়গায় থাকে না। আমি দেখে তাকে যতটুকু অনুভূতি করি, ঠিক সেই জায়গাতে সে আর থাকে না। আপনাদের প্রতি আমার আহ্বান থাকবে, আমরা একটু কথা বলবো, কথা শুনবো এবং নিজেরাও কথা বলবো। আমাকে কমেন্ট করবেন কে কোথায় থেকে, কোন জায়গা থেকে আমার সাথে যুক্ত হয়েছেন। এই লাইভটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দেবেন অন্যদের সাথে, যাতে করে তারাও এই লাইভ থেকে কিছু শিক্ষণীয় বিষয় শিখে আসতে পারে। এজন্য ভাই, দুনিয়ার দুঃখটাও ধোঁকা দেখেন, আবার দুনিয়ার সুখটাও তো ধোঁকা। এদেশের যত বড় কোটিপতি হোক না কেন, সে যেভাবে স্বাভাবিক জীবন যাপন করে, আমিও আপনিও ঠিক সেভাবে জীবন যাপন করি। সে যেভাবে খায়, ঘুমায়, চলাফেরা করে, আমিও ঠিক তার মতো খাই, ঘুমাই, চলাফেরা করি। অথচ আমার চাইতে তার পেরেশানি, তার এত ব্যস্ততা, এত পেরেশানি বেশি, যেটা আমার মধ্যে নাই। এদেশে আপনি যাকে ধনী মনে করেন, যাকে আপনি সর্বোচ্চ সুখী মনে করেন, তার সাথে একদিন সঙ্গ দিয়ে দেখেন, তার সাথে কথা বলে দেখেন যে দুনিয়ার সকল পেরেশানি তাকে আঁকড়ে ধরেছে। মনে হয় যেন সে নিজেকে মনে করে আমার চাইতে পেরেশানি আর কারো নাই দুনিয়াতে।
ভাই, আমি আপনি তো চারটা খেয়ে ঘুমিয়ে পড়ি। এদেশে যত বড় লোক, যত কোটিপতি, যত অর্থশালী, তারা রাত্রে ঘুমাতে পারে না। একটা ওষুধ খেয়ে, ঘুমের ওষুধ খেয়ে মাথাকে স্লো করে মস্তিষ্ক ঠান্ডা করে তারা রাত্রে ঘুমাতে হয়। এরপরও রাতে কয়েকবার তারা জাগ্রত হয়ে যায়, কারণ দুনিয়ার পেরেশানি তাদেরকে আঁকড়ে ধরেছে। প্রিয় ভাইয়েরা, আপনি যদি নামাজে ফিরে আসেন, আল্লাহ আপনার দুনিয়া আখিরাত দুইটাই সুন্দর করে দেবেন। শুধু একটু ফিরে আসুন, আল্লাহর দরজা সব সময় খোলা। শুধু আপনার চাওয়ার দরকার, আল্লাহর কাছে চাইতে থাকুন, আল্লাহর কাছে চাইতে থাকুন, দেখবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার কত নিকটে, কত নিকটে আপনার সকল কথা, আপনার সকল ব্যথা তিনি একেবারে কাছ থেকে শুনবে এবং আপনার জন্য যেভাবে আপনার পথ চলার ব্যবস্থা করা দরকার ঠিক সেভাবেই তিনি ব্যবস্থা করে দিবেন। আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি, হে আল্লাহ, যারা ভিতরে কাঁদছে কিন্তু মুখে হাসছে, তাদের কষ্ট তুমি সহজ করে দাও, হেদায়েত দাও, রিজিক দাও, শান্তি দাও, আমিন। বন্ধুরা, যদি আজকের এই কথা আপনার মন ছুঁয়ে থাকে, কেউ একজন উপকৃত হতে পারেন মনে হয়, তাহলে এই ভিডিওটা শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, Bikkhato bani চ্যানেলের সাথে থাকুন। আমি ইউসুফ আলী, ইনশাআল্লাহ আবার আসবো কিছু সাহস নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।